আমাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড স্মার্টফোন থেকে যদি আমাদের খুবই দরকারি কোনো ভিডিও, অডিও কিংবা ছবি অথবা যে কোনো ফাইল যদি ডিলিট হয়ে যায়, তাহলে কিন্তু সেগুলো রিকভারি করা প্রায় অসম্ভব হয়ে যায়। তার কারণ আমরা অনেকেই জানি না সেগুলোকে কিভাবে রিকভারি করতে হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা সফটওয়্যারের সাথে পরিচয় করিয়ে দেব, যে সফটওয়্যারটা আপনার কম্পিউটারে থাকলে আপনি যে কোনো অ্যান্ড্রয়েড স্মার্টফোন থেকে ডিলিট হয়ে যাওয়া যে কোনো ফাইল খুব সহজে রিকভারি করতে পারবেন এবং এর জন্য আপনার অ্যান্ড্রয়েড স্মার্টফোনটিকে রুট করতে হবে না। অ্যান্ড্রয়েড ফোন থেকে যদি আনএক্সপেক্টেডলি কোনো ফাইল ডিলিট হয়ে যায়, ফরম্যাট হয়ে যায় অথবা যে কোনো কারণে ফাইলটা নষ্ট হয়ে যায়, তাহলে খুব সহজে আপনি রিকভারি করতে পারবেন এই সফটওয়্যারটির মাধ্যমে। কি সফটওয়্যার, কীভাবে কাজ করে, এ টু জেড থাকছে আজকের ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। এতক্ষণ যে সফটওয়্যারটির কথা বলছিলাম, সফটওয়্যারটির নাম হলো Tenorshare UltData for Android. এইটা একমাত্র অ্যান্ড্রয়েডের ডাটা রিকভারি টুল, যেটার জন্য যেটা ইউজ করার জন্য আপনার অ্যান্ড্রয়েড ফোনকে রুট করতে হবে না। এখানে দেখুন, recover message, photo, video, contact and all from Android device. এটা শুধুমাত্র যে আপনার ছবি এবং আপনার ভিডিও, অডিও এগুলো যে রিকভার করবে তা না, এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি আপনার ফোনের মেসেজ রিকভারি করতে পারবেন, আপনার ফোনের কন্ট্যাক্ট রিকভারি করতে পারবেন। এছাড়া আপনি আপনার হোয়াটসঅ্যাপের ডাটা রিকভার করতে পারবেন, আপনার হোয়াটসঅ্যাপ বিজনেসের ডাটা রিকভার করতে পারবেন গুগল ড্রাইভ থেকে। আপনি চাইলে এখান থেকে হোয়াটসঅ্যাপ বিজনেসের ডাটাও আপনি কিন্তু রিকভার করতে পারবেন। এই সফটওয়্যারটি ছয় হাজারেরও বেশি Android device, Samsung, Huawei and Xiaomi সহ ছয় হাজারেরও বেশি অ্যান্ড্রয়েড ডিভাইসে এই সফটওয়্যারটি সাপোর্ট করে বা এই সফটওয়্যারটি কাজ করে। চলুন দেখা যাক কীভাবে সফটওয়্যারটি ডাউনলোড করবেন। সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য Free Download এই লেখাটিতে ক্লিক করবেন এবং এখান থেকে ক্লিক করে সফটওয়্যারটিকে ডাউনলোড করে নেবেন। সফটওয়্যারটি ডাউনলোড হয়ে গেলে জাস্ট সফটওয়্যারটিকে ইনস্টল করার জন্য ওপেন দিবেন এবং এখান থেকে ইয়েসে প্রেস করে এখান থেকে ইনস্টলে ক্লিক করে দিবেন। দেখতে পারবেন সফটওয়্যারটি ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হয়ে গেলে এখানে স্টার্ট লেখা আসবে, আপনি এখান থেকে স্টার্ট লেখাতে ক্লিক করবেন, তাহলেই দেখতে পারবেন আল্ট ডাটা ফর অ্যান্ড্রয়েডের যে অরিজিনাল ইন্টারফেস সেইটা আপনাদের সামনে চলে আসবে। এটা হচ্ছে এই সফটওয়্যারটির অরিজিনাল ইন্টারফেস। এখানে দেখতে পাচ্ছেন রিকভারি হোয়াটসঅ্যাপ ডাটা, এখানে ক্লিক করে আপনি আপনার হোয়াটসঅ্যাপ ডাটা রিকভার করতে পারবেন। রিকভারি গুগল ড্রাইভ ডাটা, এখান থেকে আপনার গুগল ড্রাইভের ডাটা আপনি রিকভার করতে পারবেন, হোয়াটসঅ্যাপের ডাটা যদি থাকে তাহলে সেইটা। এখানে দেখতে পাচ্ছেন রিকভার হোয়াটসঅ্যাপ বিজনেস ডাটা, যদি হোয়াটসঅ্যাপ বিজনেস থেকে ডাটা রিকভার করতে চান এটা সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন রিকভার উইচ্যাট ডাটা, আপনি এটার মাধ্যমে উইচ্যাটের ডাটা রিকভার করতে পারবেন। ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন রিকভার লস্ট ডাটা, এইটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন থেকে ডাটা রিকভারি করার অপশন। আপনি এখান থেকে এটাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার ফোনটিকে ইউএসবির মাধ্যমে কানেক্টেড করতে বলা হচ্ছে। আমি একটি ফোনকে ইউএসবির মাধ্যমে কানেক্টেড করলাম। এবার দেখতে পাচ্ছেন এখানে কিছু ইনস্ট্রাকশনস দেওয়া হয়েছে। এই ইনস্ট্রাকশনস অনুযায়ী আপনাকে আপনার ফোন থেকে ডেভেলপার অপশন অন করে ইউএসবি ডিবাগিং মোডটি অন করতে হবে। তো আমি ফোন থেকে সেটিংসে চলে গেলাম। আমার ফোনে ডেভেলপার অপশন আগে থেকেই ছিল, তাই এখান থেকে ইউএসবি ডিবাগিং অপশনটি সিলেক্ট করে এটাকে আমি জাস্ট অন করে দেব। এবার দেখতে পারবেন ফোনে অ্যালাউ অপশন চলে আসবে, আপনি এখান থেকে জাস্ট এটাকে অ্যালাউতে প্রেস করে দিবেন। দেখতে পারবেন সফটওয়্যারের ভিতরে আপনার ফোনটি কানেক্টেড হয়ে গেছে।
এবার দেখতে পাচ্ছেন এখানে contact, message, call history, photos, video, audio, document, এইখান থেকে আপনি যেইটা রিকভারি করতে চান সেটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমি জাস্ট আমার ফোনের কল লিস্ট এবং ভিডিওগুলোকে রিকভারি করব, তাই এখান থেকে এই দুইটা সিলেক্ট করলাম এবং এখান থেকে স্টার্টে প্রেস করলাম। দেখতে পাচ্ছেন এখানে আপনার ফোনে অ্যালাউ চাইবে, আপনি অ্যালাউতে প্রেস করে দিবেন। এবার দেখতে পাচ্ছেন এখানে অবটেইনিং এবং এখানে ফোনের ইনফরমেশন চলে আসছে, অবটেইনিং ইনফরমেশন লেখা চলে আসছে এবং আমার ফোনটি স্ক্যান হচ্ছে। এবার আমার ফোনের ডিলিট হওয়া যে ভিডিওগুলো রয়েছে এবং যে কল হিস্টোরিগুলো রয়েছে সেগুলো কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্ক্যানিং শুরু হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন স্ক্যানিং হচ্ছে। এটা একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এইখানে তিন হাজার কল হিস্টোরি আমার এখানে রিকভার হয়েছে। যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার ফোনের কল হিস্টোরি এবং এখানে সকল কিছুই কিন্তু দেওয়া রয়েছে, কয় মিনিট কথা বলা হয়েছে, ইনকামিং, আউটগোয়িং সকল কিছু কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে স্ক্যান কমপ্লিট হয়ে গেছে, ওকেতে প্রেস করলাম। সর্বমোট এই সফটওয়্যারটি আমার তিন হাজারেরও বেশি কল লিস্ট এখানে এনে দিয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন ভিডিও অপশনে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে সর্বমোট আটশো উনআশিটা ভিডিও এখানে আমাকে রিকভার করে দিয়েছে। এবার এইখান থেকে আমি চাইলে কল লিস্ট এবং এই ভিডিওগুলোকে কিন্তু রিকভার করতে পারবো। সাপোজ এখান থেকে যদি আমি এই ভিডিওগুলোকে রিকভার করতে চাই তাহলে এখান থেকে ভিডিওগুলো সিলেক্ট করে রিকভার টু পিসি এই অপশনটিতে ক্লিক করে আমি এটা কিন্তু আমার পিসিতে সেভ করতে পারবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার পিসিতে সেভ হয়ে গেছে। যে দেখতে পাচ্ছেন ভিডিওগুলো চলে আসছে, আমি চাইলে ভিডিওগুলো কিন্তু এখান থেকে প্লে করতে পারবো। ঠিক একইভাবে আমি চাইলে এখান থেকে এই কল হিস্টোরিতে ক্লিক করে এখান থেকে আমি এই কল হিস্টোরিটা আমার পিসিতে রিকভার করে নিতে পারবো। দেখতে পাচ্ছেন এক্সেল শিট আকারে এই কল হিস্টোরিটা কিন্তু চলে আসছে। এইভাবেই আপনি এই সফটওয়্যারটির মাধ্যমে আপনার অ্যান্ড্রয়েড ফোনের সকল কিছু রিকভার করতে পারবেন। এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা এই সফটওয়্যারটির মাধ্যমে খুব সহজেই অ্যান্ড্রয়েড ফোন থেকে আপনারা ডাটা রিকভারি করতে পারেন। এটা কিন্তু একটা প্রফেশনাল সফটওয়্যার, তাই কেনার আগে অবশ্যই ভালোভাবে চিন্তা করে নেবেন এটা কি আপনার দরকার কিনা। যদি দরকার থাকে তাহলে এই সফটওয়্যারটি আপনি পারচেস করুন। আজকের ভিডিওটি কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now, take care, bye bye.